আজ রামনগর নূটবিহারী পালচৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনীদের ডাকে প্রাক্তনী এবং সকল শ্রেণীর সাধারণ মানুষকে আহ্বান জানানো হয়েছিল তাদের আয়োজিত গণমেলবন্ধনে পা মেলানোর জন্য। এই গণমেলবন্ধন ছিল একেবারেই অরাজনৈতিক। অরাজনৈতিকভাবেই মানবিকতাকে সাথে নিয়ে বৃষ্টি উপেক্ষা করে প্রচুর মানুষ জমায়েত হয়েছিল সেখানে ন্যায় বিচারের দাবিতে। তাদের দাবি একটাই, আরজিকরে যে ভয়াবহ নারকীয় ঘটনা ঘটে গেল বিগত এই এক মাস পূর্বেই, তার সঠিক বিচার। তাদের মতে বিচার তারা ঠিক পাবেই। বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করলে তারা মনে করছেন একত্রিত হয়ে এই দাবিকে কেন্দ্র করে যে গণ আন্দোলন মিছিল বিগত এক মাস থেকে শুরু হয়েছে, তা তাদের সঠিক বিচার ঠিকই পাইয়ে দেবে একদিন। তিলোত্তমার সঠিক বিচার পাওয়া এখন এটাই একমাত্র দাবি হয়ে দাঁড়িয়েছে রাজ্যের সকল সাধারণ থেকে অসাধারণ সকল জনগণের কাছে। Bureau report, Bengal news Xpress.
গ্রাম বাংলা দিচ্ছে ডাক, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice, we want justice. হাতটি মোড়া হাত ধরে শাস্তি যেন এমন হয়, শাস্তি যেন এমন হয়, বিচার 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 চাই,
নিরাপদে বাঁচতে চাই,
বিচার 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 চাই,
নিরাপদে বাঁচতে চাই।
রামনগর নূটবিহারী পালচৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনীরা দিচ্ছে ডাক, রামনগর নূটবিহারী পালচৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনীরা দিচ্ছে ডাক, রামনগর দিচ্ছে ডাক, রামনগর দিচ্ছে ডাক। উঠেছে আওয়াজ কণ্ঠ জুড়ে, উঠেছে আওয়াজ কণ্ঠ জুড়ে, পূর্বে কত পূর্বে কত মায়ের ঘর, গ্রাম বাংলা দিচ্ছে ডাক।
আমরা রামনগর নূটবিহারী পালচৌধুরী উচ্চ বিদ্যালয়ের সমস্ত প্রাক্তনীবৃন্দ বর্তমানের যে পরিস্থিতি আরজিকরকে নিয়ে হয়েছে, যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তার আমরা বিচার চেয়ে আজকে পথে নামি। আমাদের একটা গণমেলবন্ধন কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। এই ডাকে আমাদের মিছিলের প্রাক্তনীরা এসেছিলেন, তার সাথে সাধারণ মানুষ, ছোট ছোট ছেলেমেয়েরাও এসেছিলো, যারা রানিং করছে ইলেভেন টুয়েলভ তারাও এসেছিলো। আমাদের মূলত একটাই দাবি, তিলোত্তমা বিচার পাক। যে রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে যে আন্দোলনের ধারা বজায় আছে তিলোত্তমার বিচারের জন্য, বিচারের দাবি জানিয়ে সেই দাবিকে আমরা আরও একটু ত্বরান্বিত করার চেষ্টা করলাম। আর সবাই মানুষের যারা দেখলাম, কি বলবো, স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত যে রেসপন্স, তার ফলে আমরা এটা বুঝতে পারছি আমরা বিচারের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা বিচার পাবো, আমাদের বোনের হোক, দিদির হোক, মেয়ের বিচার আমরা পাবোই, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
একই আমাদের, আমরা এখানে একটা কারণেই জড়ো হয়েছি যে আরজিকরের যে নারকীয় ঘটনা, এটা আমাদের মানবতা বিরোধী। এখানে আমাদের দল মত নির্বিশেষ এসে আমরা জড়ো হতে পেরেছি একটাই কারণ, আরজিকরের সেই তিলোত্তমা। সেই জন্যে আমরা এখানে যে এসেছি, আমাদের প্রতিবাদটা আমাদের ভেতর থেকে জাগিয়ে তুলতেই হতো। এই জাগরণটা দরকার ছিল সমাজ সংশোধনের ক্ষেত্রে। এই জাগরণের সামান্যতম বিন্দু হিসেবেও যদি আমাদের এই প্রচেষ্টা কাজে লাগে, তাহলেই জানবো আমাদের এই প্রচেষ্টা সফল হচ্ছে। এই জাগরণটা যেন বজায় থাকে, তিলোত্তমা বিচার পাক।
We want
Justice!
We want We want.
Justice! We want justice!